না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে ভালোবাসি। ওই গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি। আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল। কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনের দায়। পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়? আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। এই অটোতে বাসেতে সিট পাশাপাশি হবে ফিট। আমিও এবারে রকিং রোমিও করবো মন যা চায়। ও দেখো না অফিসে হচ্ছে লেট, হয়েছি প্রেমেতে গ্রাজুয়েট। কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনের দায়। ঢুলু ঢুলু চোখে চায়, কত কি যে বলে যায়।